হাই, গুড মর্নিং বন্ধুরা। আজকে 9 এপ্রিল 2025, আর আজকে আমরা একটা নতুন ট্রিপে যাচ্ছি। আমরা এবার যাব হায়দ্রাবাদ আর ভাইজাগ, আরাকু, আরও অন্যান্য জায়গায়। তো আমাদের ট্রিপটা শুরু হচ্ছে শালিমার স্টেশন থেকে। আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, শালিমার স্টেশনে পৌঁছবো এবং আমাদের ট্রেন আছে 12টা 5-এ। তো দেখা হচ্ছে এরপর। টাটা।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আপনারা দেখছেন আমার চ্যানেল explore with Maitreyee. আমরা কিছুদিন আগে হায়দ্রাবাদ গিয়েছিলাম এপ্রিল মাসে। তো সেই হায়দ্রাবাদ যাওয়ার যে ভিডিওগুলো ছিল তো সেগুলো আমরা পোস্ট করতে পারিনি। তো এই সিরিজে আমি হায়দ্রাবাদের সমস্ত ডিটেল ভিডিও, কি করে হায়দ্রাবাদ যাবেন, কোথায় নামবেন, কোথা থেকে গাড়ি পাবেন, কোথায় থাকা খাওয়া থাকবে আপনাদের, বা চিকিৎসার জন্য যদি যান তাহলেও বা হায়দ্রাবাদের কোথায় যাবেন, কোথায় থাকবেন, এই সমস্ত তথ্য, সমস্ত ডিটেলস থাকবে এই ব্লগে। তো অনেকেই হায়দ্রাবাদ যান বিভিন্ন কাজে এবং চিকিৎসার জন্য, আশা করি তাদের কাছে এই ভিডিওটা ইনফরমেটিভ হবে। তো আমরা 9 এপ্রিল যাত্রা শুরু করেছি দমদম থেকে, আমরা পৌঁছালাম এসে শালিমারে। শালিমার স্টেশন থেকে আমাদের ট্রেন সেকেন্দ্রাবাদ পর্যন্ত।
আমরা এখন চলে এসেছি শালিমার স্টেশনে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, 1 নম্বর প্ল্যাটফর্মের ট্রেন, শালিমার সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস। তো এখন 11:40 বাজে, 12টা 10-এ আমাদের ট্রেন। তো আমরা এখন ট্রেনে গিয়ে উঠবো, তারপর কথা হচ্ছে।
শালিমার স্টেশনটি নির্মিত হয়েছে হাওড়া স্টেশনের চাপ কমানোর জন্য। তো শালিমার স্টেশন থেকে সাউথ ইন্ডিয়াগামী বহু ট্রেন ছাড়ে, আর এই শালিমার সেকেন্দ্রাবাদ যে ট্রেনটি সেটিও শালিমার স্টেশন থেকে সপ্তাহে দুদিন ছাড়ে। তো আমরা প্ল্যাটফর্মে এসে উপস্থিত হয়েছি এবং প্ল্যাটফর্মের ফুড স্টল থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে কেটে ট্রেনে উঠব।
ট্রেনে নাকি জল ওঠে না, এই প্রথম লাইফে শুনছি ট্রেনে জল ওঠে না। তো এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে, 22850 শালিমার সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস।
ট্রেন ছাড়তে আর মাত্র 10 মিনিট বাকি। তো আমরা দ্রুত পৌঁছে যাচ্ছিলাম আমাদের কোচে, B1 coach, seat number 1 এবং 2।
তো আমাদের কোচ নাম্বার B2, B2 এই প্ল্যাটফর্মে উঠেই সামনেই আছে, বেশি দূর হাঁটতে হবে না। তো আমরা এখন B2-তে উঠবো।
সময়ের মধ্যে আমরা ট্রেনে উঠেও গেছি আর নির্দিষ্ট সিটে বসেও গেছি। তো এবার শান্তি।
হাই হ্যালো করে দাও, কিছু বলো।
এখন আমরা ট্রেনে উঠে গেছি। পরের দিন সকালে আমরা হায়দ্রাবাদ পৌঁছে যাব। চলো চলে যাই।
তো হায়দ্রাবাদ যাওয়ার এই ট্রেনটি বেশ পরিষ্কার এবং ট্রেনটি নতুন, ফলত সিটগুলোও নতুন এবং কোচটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো ট্রেনটার এ মাথা থেকে ও মাথা ঘুরে আমি দেখে নিচ্ছিলাম।
ট্রেনটা বেশ ভালোই পরিষ্কার আছে এবং এখনও সব যাত্রীরা ওঠেনি, ফলত বেশ ফাঁকা ফাঁকাই।
দেখি দেখি
তো আমরা বাইরেটাও একটু দেখে নিই। এখানে না কিছু মানে বস্তা এনে ভরে রেখেছে এই জায়গা। তো আমরা ট্রেনে উঠে গেছি। আমাদের কোচ হচ্ছে B2। তো B2-তে আমরা উঠে গেছি এবং বসেও গেছি। এখন 11:47 বাজে, ট্রেন ছাড়বে 12:10-এ। তো বেশ খানিকটা সময়ও আছে। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, তো পরে দেখা হচ্ছে। এই ট্রেনটায় কোনো প্যান্ট্রি কার নেই, তো খাবার নিজেরাই বহন করতে হবে, অথবা যদি অনলাইনে অর্ডার দেওয়া হয় IRCTC-তে বা অন্যান্য কোনো অ্যাপে, তাহলে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এসে খাবার উঠতে পারে, অথবা নিজেরাই খাবার ক্যারি করবেন। তো প্যান্ট্রি কার নেই, এটা একটা অসুবিধাই বটে এতটা জার্নি।
আমি অর্ধেক দিচ্ছি তো তুমি অর্ধেক দিচ্ছ, আর বেশি দিও না।
দাও তা দারুণ, তারপরে মধ্যে দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে।
তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে যথারীতি। ট্রেন ছাড়ার পর একটু লেবু চা খেলাম আমরা সবাই মিলে। তো ট্রেনটা চলছে আর আমরা এখন একটুখানি পড়াশোনা করব, মানে আমার ছেলের স্কুলের টাস্কগুলো করিয়ে দেবো।
সাঁতরাগাছি ছেড়ে গেছে, এবার খড়গপুর চলো চলো গাছ চলতে।
সবে চৈত্র মাসের শেষের দিক, কিন্তু এবছর প্রচুর বৃষ্টি হয়েছে, তাই বাংলাদেশ সুজলা সুফলা তার সবুজ রূপ নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। জানলা থেকে বাইরেটা যত দেখছি তত মনোমুগ্ধ হয়ে যাচ্ছি। নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি, এটা রূপনারায়ণ নদী। এই রূপনারায়ণ নদী পার হওয়ার পরই চলে আসবে খড়গপুর। আমরা যখন দীঘায় বা মেদিনীপুরে যাই তখনও এই কোলাঘাটে এই রূপনারায়ণ নদী পার করেই আমাদের যেতে হয়। মানে হাওড়া ডিস্ট্রিক্ট আর মেদিনীপুরকে আলাদা করেছে কিন্তু এই রূপনারায়ণ নদী। আর রূপনারায়ণ নদীটা না কিন্তু বিশাল বড়, কেলেঘাই এবং রূপনারায়ণ দুটো নদীই কিন্তু বিরাট চওড়া, প্রায় গঙ্গার সমান সমান চওড়া দুটো নদী, এবং পার হতে বেশ অনেকটা সময় লাগে এই রূপনারায়ণ নদী।
ভিডিও করতে দাও তুমি।
50 টাকা দিয়ে আমরা একটা পনির পকোড়া নিলাম। তো অভিষেক আর বুবু ওরা ভাত খেলো, আমি কিছু খাইনি। তো এখন যেহেতু সকালে আমি খেয়ে বেরিয়েছিলাম ভাত, তো এখন কিছু একটা সামান্য যা স্ন্যাক্স আর চা নেব। তো এখন একটা পনির পকোড়া নিয়েছি, এই মোটামুটি 5 পিস পকোড়া আর তার সঙ্গে একটা কেচাপ। তো দেখা যাক খেয়ে।
বাই বাই, চলো চলো।
বন্ধ কর,
বন্ধ কর।
এরকম বন্ধ করছি, বন্ধ কর। কেন?
দারুণ।
এখন 2টো বেজে 11 মিনিট আর আমরা চলে এসেছি খড়গপুর স্টেশনে। তো খড়গপুর স্টেশনেই এই ট্রেনের প্রথম হল্ট।
স্টেশন থেকে প্রায় আধ ঘন্টা জার্নি করার পরই আমরা চলে এলাম খড়গপুর স্টেশনে। খড়গপুর হলো ভারতবর্ষের সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে স্টেশন। এটি ব্রিটিশ আমলে নির্মিত।
তো খড়গপুর স্টেশনে ট্রেন 5 মিনিট দাঁড়াবে। আর এটা কিন্তু ভারতবর্ষের সবচেয়ে লংগেস্ট স্টেশন, ব্রিটিশ আমলের স্টেশন। তো এই স্টেশনে 5 মিনিট হল্ট আছে, তারপরে ট্রেন ছেড়ে দেবে।
এরপর খড়গপুর ছেড়ে আমরা রওনা হলাম উড়িষ্যার দিকে। চলতে থাকবে এই সিরিজ, দেখা হচ্ছে পরের পর্বে।